সূরা ফাতির থেকে আমি দুটো আয়াত পাঠ করেছি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, ওই আয়াত দুটি এবং হাদিসকে কিছুটা আলোচনা করি। সম্মানিত উপস্থিতি, দ্বীনে ইলম আমাদের কতটা অর্জন করা ফরজ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر أن الله أنزل من السماء ماء فأخرجنا به ثمرات مختلفا ألوانها ومن الجبال جدد بيض وحمر مختلف ألوانه وغرابيب سود ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. এই বাৎসরিক জালসার পূর্বে সংঘটিত সেমিনারের পরিচালক বা সভাপতি মহাশয়, উপস্থিত আছেন বিভিন্ন আলোচকগণ এবং ওলামায়ে দ্বীন, মঞ্চে উপবিষ্ট অন্যান্য ওলামায়ে কেরাম এবং সামনে উপবিষ্ট স্নেহের ছাত্রবৃন্দ ও বিভিন্ন জ্ঞানীগুণী বুদ্ধিজীবী সমাজসেবী মুসলিম ভাতৃবৃন্দ, প্রশংসা একমাত্র আল্লাহ, যিনি আমাদেরকে এই পৃথিবীতে মানুষ এবং মুসলিম হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা আমিন। সেমিনারের বিষয় আপনারা জানেন, নিজামিয়া মাদ্রাসা কেন্দ্রিক। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে নিজামিয়া মাদ্রাসাতেও পড়াশোনা টুকটাক করেছি, আবার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সেগুলোরও আঙিনায় পা দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন। তো উভয় দিকে পড়ার ফলে বেশ কিছু বিষয় মনে হয়েছে যে বর্তমানে নিজামিয়া মাদ্রাসাগুলোতে কিছুটা পরিবর্তন আনা প্রয়োজন দরকার, কিছু কিছু ক্ষেত্রে উন্নতি সাধন করা দরকার। সেগুলোই যেগুলো আমার মনের মধ্যে আছে সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তার আগে সূরা ফাতির থেকে আমি দুটো আয়াত পাঠ করেছি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, ওই আয়াত দুটি এবং হাদিসকে কিছুটা আলোচনা করি। সম্মানিত উপস্থিতি, দ্বীনে ইলম আমাদের কতটা অর্জন করা ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা, আল ইলম নির্দিষ্ট জ্ঞানের কথা বলা হচ্ছে এখানে, অর্থাৎ দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেকটি মুসলিমের জন্য, নর ও নারী যেই হন না কেন তার জন্য দ্বীনের ইলম, কোরআন ও হাদিসের ইলম অর্জন করা ফরজ। কতটা অর্জন করা ফরজ? সবাইকে কি নিজামে মাদ্রাসা ফারেক করে কমপ্লিট মাওলানা হতে হবে? তা নয়, বরং আপনার ঈমান এবং ইসলামকে সংরক্ষণ করা এবং ইসলামের যাবতীয় ইবাদত ও মুআমালাত, পারস্পরিক আদান প্রদানকে ইসলাম সম্মতভাবে সঠিকভাবে আদায় করার জন্য যতটা জ্ঞান অর্জন করা অপরিহার্য বা প্রয়োজন, ততটা জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ। আবারও বলি, ঈমান ও ইসলামকে সংরক্ষণ করা, রক্ষা করা, টিকিয়ে রাখা এবং ইসলামের যাবতীয় ইবাদত, যে সমস্ত ইবাদত রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আরো আরো, সেই ইবাদতগুলো এবং তার সঙ্গে মুআমালাত, আমাদের পরস্পরের যে আদান প্রদান, লেনদেন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলোকে ইসলাম সম্মতভাবে আদায় করার জন্য যতটুকু জ্ঞান অর্জন না করলেই নয়, ততটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মুসলমান নর ও নারীর জন্য ফরজ। এটা গেল আমাদের ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ তার বিষয়। এবার আসি আধুনিক শিক্ষা সম্বন্ধে ইসলামের নির্দেশনা কি। আধুনিক শিক্ষা আমরা অর্জন করব, জেনারেল যে শিক্ষা, বিভিন্ন আমরা বর্তমানে যাকে মডার্ন এডুকেশন বলি, সেটা অর্জন করা কতটা প্রয়োজন বা ইসলাম কি বলে। আল্লাহ তাআলা সূরা ফাতিরের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে বলছেন যে আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা। আল্লাহ তাআলা বলছেন যে আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, এখনো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো আকাশ থেকে আমি বৃষ্টি বর্ষণ করি, ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, এবং সেই বৃষ্টির দ্বারা আমি বিভিন্ন ধরনের ফলমূল, আলওয়ান মানে যেমন রং হয় তেমনি ধরনও হয়, আলওয়ান আই আনওয়া, তো বিভিন্ন রঙের বা বিভিন্ন ধরনের ফলমূল উদ্গত করি, তার দ্বারা উৎপাদন করি।
ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমুরুম মুখতালিফুন আলওয়ানুহা, আর পাহাড়ের রয়েছে বিভিন্ন ধরনের গিরিপথ, বিদুন সাদা, হুমরুন লাল, ওয়া গরাবি বুসুদ এবং নিকষ কালো। ওয়ামিনান নাস ওয়াদ দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক, একইভাবে মানুষের মধ্যে এবং চতুষ মানে জন্তু জানোয়ারের মধ্যে ওয়াল আনআম এবং গৃহপালিত চতুষ্পদ প্রাণীর মধ্য থেকে রয়েছে বিভিন্ন রং, বিভিন্ন ধরন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, তারপর আল্লাহ তাআলা বলছেন যে যারা জ্ঞানী তারাই আল্লাহ তাআলাকে ভয় করেন, শুধুমাত্র তারাই ভয় করেন যারা জ্ঞানী। ইন্নাল্লাহা আজিজুল গফুর, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং ক্ষমাশীল। দেখুন, এই দুটো আয়াতে আল্লাহ তাআলা বেশিরভাগ ক্ষেত্রে সৃষ্টি তত্ত্ব, সৃষ্টি বৈচিত্র্য নিয়ে আলোচনা করলেন। আকাশ থেকে বৃষ্টি হয়, সেই বৃষ্টি দ্বারা বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের ফলমূল উদ্গত হয়। পাহাড়ের বিভিন্ন ধরনের গিরিপথ রয়েছে, পথ রয়েছে, বিভিন্ন রং। আল্লাহ তাআলা বললেন সাদা, লাল, নিকষ কালো। মানুষ এবং অন্যান্য প্রাণী, চতুষ্পদ প্রাণী প্রাণী তাদের কথা বলতে গিয়ে বললেন যে এদের বিভিন্ন রং রয়েছে, বিভিন্ন ধরন রয়েছে। আকাশ থেকে একই বৃষ্টি হয় এবং একই পৃথিবীতে বিভিন্ন ফলের রং বিভিন্ন রকম, আবার একই ফল বিভিন্ন রঙের হয়। আপনি আঙুর দেখুন, আম দেখুন, একই আম কত রকম স্বাদ, কত রকম রং। পাহাড়ে দেখুন কত রকম পাথরের রং, কোথাও লাল, কোথাও সাদা, আবার কোথাও কালো, মিশ কালো, নিকষ কালো। একইভাবে মানুষের দেখুন যে মানুষের কত রং। আমাদের এই উপমহাদেশ এশিয়ার দেশগুলো, এ মানুষ সাধারণত যেটা আমরা শ্যামলা রং বলি, না খুব সাদা না খুব কালো, মিডিয়াম। আবার যদি ভারতে দেখেন, আপনার উত্তর সাইডটা, উত্তর ভারত, কাশ্মীর দেখেন, তাদের রংটা অনেকটা সাদার দিকেই। ইউরোপের দেখবেন তারা আরো সাদা। আফ্রিকার দেশগুলো তারা অনেকটাই আমাদের থেকে কালো রঙের। একই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষের রং বিভিন্ন করেছেন। এই সমস্ত সৃষ্টির বৈচিত্র্য এবং সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করার পরে তিনি বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহ তাআলাকে যারা জ্ঞানী শুধু তারাই ভয় করে। তো সৃষ্টি বৈচিত্র্য এবং সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করার পরে জ্ঞানীদের কথা বললেন। তার মানে এই সমস্ত আয়াত এবং আরো কিছু হাদিসকে সামনে রেখে আলেমগণ বলছেন যে আধুনিক শিক্ষা বা জেনারেল শিক্ষা যেটা বলছে সেগুলোও ইসলামী শিক্ষা। আধুনিক শিক্ষা বা জেনারেল শিক্ষাটাও ইসলামী শিক্ষা, সেটাও ইসলামী শিক্ষার বাইরে নয়। আধুনিক শিক্ষাটাও ইসলামের দৃষ্টিতে প্রয়োজনীয়।
আমাদের ডাক্তার দরকার, আমাদের মাস্টার দরকার, আমাদের গণিতজ্ঞ দরকার, আমাদের ভূগোলবিদ দরকার, আমাদের মুহাদ্দিস দরকার, আমাদের মুফাক্কি দরকার, আমাদের মুফাসসির দরকার, আমাদের সমস্ত বিষয়ে জ্ঞানী, বিশেষজ্ঞ, মাস্টার অফ ওয়ান আমাদের প্রয়োজন রয়েছে। অতএব ইসলাম জেনারেল শিক্ষা বা আধুনিক শিক্ষা যেটাকে আমরা বর্তমানে বলি, সেদিকেও উৎসাহিত ও উদ্বুদ্ধ করেছে। এবার আসি, অনেকে ইদানিং বলাবলি করছেন যে নিজামিয়া মাদ্রাসা কি দরকার, নিজামিয়া মাদ্রাসাগুলোর কোনো কাজ নেই, তারা বলতে চান। মনে রাখবেন, এই নিজামিয়া, আমার আগে ইমতিয়াজ ভাই বলছিলেন, শেখ ইমতিয়াজ উমরি সাহেব বলছিলেন যে নিজামিয়া মাদ্রাসা যদি না থাকে তাহলে মানুষগুলো পশুর মতো হয়ে যাবে। তিনি হাসান বাসরি রাহিমাহুল্লাহর উদ্ধৃতি উল্লেখ করে বললেন। বাস্তবে তাই, যদি নিজামিয়া মাদ্রাসাগুলো না থাকে তাহলে মানুষ হাদিস এবং কোরআনের প্রকৃত জ্ঞান থেকে বঞ্চিত হয়ে যাবে। আমরা বর্তমানে আমাদের সমাজে সাধারণত পশ্চিমবঙ্গের বুকে যদি বলি, তিন ধরনের মাদ্রাসা দেখা যায়। একটা শিশু মাদ্রাসা, একটা নিজামিয়া মাদ্রাসা, আর একটা হয় হিফজ মাদ্রাসা। কোথাও কোথাও এই তিনটা তিনটি টাইপকে একই সঙ্গে চালানো হয়, অনেক প্রতিষ্ঠান রয়েছে এরকম। শিশু মাদ্রাসা যদি দেখি তো সেগুলোতে আমরা কি পাবো? প্রাইমারি, জাস্ট প্রাইমারি প্রাথমিক কিছু শিক্ষা তাদের দেওয়া হয়। আর যদি আমরা হিফজ দেখি, যেটাকে আমরা হাফিজিয়া বলি, সেখানে কোরআন মাজিদকে হুবহু মুখস্থ করানো হয়। কিন্তু এই শিশু মাদ্রাসা বলেন বা হিফজ মাদ্রাসা বলেন, হয়তো নেকি পাওয়া যাবে, উদ্দেশ্য ভালো ঠিকই আছে, কিন্তু এগুলোর দ্বারা ইসলামকে বা ইসলামের যে প্রকৃত জ্ঞান সেটা টিকে থাকবে না, ইলম নষ্ট হয়ে যাবে, ইলম উঠে যাবে। ইলম শুধুমাত্র এই নিজামিয়া মাদ্রাসাগুলোর মাধ্যমেই টিকে থাকবে। সেজন্য অবশ্যই নিজামিয়া মাদ্রাসার ভূমিকা অনস্বীকার্য। আজকে আমি আপনাদের সামনে দুটো কথা বলছি, যদি নিজামিয়া মাদ্রাসা না থাকতো আমি আপনাদের সামনে কথা বলতে পারতাম না। শুধু আমি নই, এটা আমার দৃষ্টান্ত দিলাম, এরকম সমস্ত আলেম ওলামা তারা দেখুন এই পশ্চিমবঙ্গেরই, তারা কোথাও না কোথাও কোনো না কোনো নিজামিয়া মাদ্রাসাতে তাদের হাতে খড়ি হয়েছে। তারা প্রথমার্ধ বা প্রায় অনেকটাই পড়ার পরে তারা হয়তো অনেকে কেউ বাইরে গেছেন, কেউ উত্তরপ্রদেশ, কেউ দক্ষিণ ভারত, কেউ আরো কোথাও গেছেন। কিন্তু এই নিজামিয়া মাদ্রাসাগুলো আপনার এই ইসলামের কোরআন এবং হাদিসের যে জ্ঞান, উসুলে হাদিস, উসুলে ফিকাহ, উসুলে তাফসীর এবং কোরআনের প্রকৃত জ্ঞান, হাদিসের যে নিগূঢ় জ্ঞান, ইসলামের যে গভীর জ্ঞান, সেগুলো মূলত এই নিজামিয়া মাদ্রাসার মাধ্যমেই মানুষের মধ্যে ছড়াচ্ছে। হ্যাঁ, তবে এটা ঠিক যে বর্তমানে নিজামিয়া মাদ্রাসাগুলোতে
এদিক ঘুরে যান।
নিজামিয়া মাদ্রাসাগুলোকে কিছুটা সংস্কার করা দরকার। তাদের সিলেবাস, তাদের শিক্ষণ পদ্ধতি, তাদের আরো কিছু বিষয় রয়েছে যেগুলো একটু আমাদের ভাবতে হবে। হ্যাঁ, কিছু জিনিস ত্রুটি থাকতে পারে, তার মানে ওই নয় মানুষের অসুখ হয়েছে মানে তাকে মেরে দাও তা তো নয়, বরং তার চিকিৎসা করো, তার যেখানে ব্যাধি রয়েছে সেটা সারাইয়ের চেষ্টা করো, তার চিকিৎসা করতে হবে। তো নিজামিয়া মাদ্রাসা সম্বন্ধে আমি যেটা দেখেছি, সিলেবাসের কিছু পরিবর্তন প্রয়োজন, ভাবনা চিন্তা করতে হবে। এটা আমার একটা সভাতে বলার মাধ্যমে শুধু হবে না, এটা বসে ভাবতে হবে। বেশ কিছু বই আমি দেখেছি যেগুলো এখনকার সময়ে খুব একটা প্রয়োজন বলেও মনে হয় না। বইগুলো খারাপ বলছি না, কিন্তু এখনকার সময়ে সেটা খুব একটা যুগোপযোগীও নয়, প্লাস ছেলেরা ঠিক মতো নিতে পারে না, সেটা পড়ে পড়ে যায় কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। বেশ কিছু বই রয়েছে, আপনার একটা হানাফি ফিকার বই রয়েছে, উসুলে ফিকা নুরুল আনোয়ার, পড়াই হয়, পড়ে কিচ্ছু শেখে না সেখান থেকে। যেমন একটা গ্রামারের বই রয়েছে কাফিয়া, অনেক মাদ্রাসায় অবশ্য এগুলো উঠিয়ে দিয়েছে, রাখেনি। কাফিয়া খুবই ভালো বই গ্রামারের, কিন্তু এত কঠিন, তার এবারাত এত কঠিন, বোঝা এত কঠিন, গ্রামার আলোচনা ঠিকঠাক পড়ানোর শিক্ষকও পাওয়া যায় না, আর ছাত্ররাও বুঝতে পারেন না, পারে না। একইভাবে আপনার বলে একটা বই ছিল যেটা কি যে দরকার মানতে দরকার কিছু বুঝতে পারিনি, বরং এগুলোর পরিবর্তে আমাদের নতুন ভাবে ভেবে আরো ভালো কিছু বই আমাদের তার মধ্যে দেওয়া দরকার। ঠিক একইভাবে আপনার বাংলা এবং ইংরেজি অঙ্ক, আমার তো মনে হয় যে নিজামিয়া মাদ্রাসা শিক্ষার পাশাপাশি অবশ্যই বাংলা ইংরেজি অঙ্ক এটা রাখতে হবে। কারণ আমি দেখছি, আমি একটা জেনারেল প্রতিষ্ঠানে রয়েছি, সেটা মাদ্রাসা নয়, মিশন, সেখানে পাশাপাশি তারা হিফজ করেছেন। আমি দেখলাম বেশ কিছু মৌলানা যারা, একটা মৌলানা ছিলেন, তার বাড়ি ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ডে বাড়ি হওয়ার ফলে এবং তার পড়াশোনা সব ওদিকে আপনার ইউপি গুজরাট ওদিকে, তিনি বাংলা ভালো জানেন না, না জানারই কথা, তার মাতৃভাষা বাংলাও নয়, আর তিনি পড়াশোনাও বাংলায় করেননি, তো বাংলা ভালো না জানারই কথা। তিনি সেখানে বক্তব্যে হাদিস কোরআনের ভালো জ্ঞান আছে, ভালো জ্ঞানী, কিন্তু বক্তব্য রাখতে গিয়ে জেনারেল শিক্ষিত বাংলা শিক্ষিত মানুষের তিনি মন জয় করতে পারছেন না, তাদেরকে তাদের খোরাক মতো ভাষা তিনি মানে ভাষা দিয়ে বক্তব্য রাখতে পারছেন না, যার ফলে তারা একটু যেন নাক ছিটকাচ্ছে। আমি জেনারেল মাস্টারদের সঙ্গে কথা বলেছি, মিশেছি, দেখেছি, তারা একটু মানে মনক্ষুত হচ্ছে না, তাদের তাদের খিদে মিটছে না। সেজন্য আমার মনে হয় যে আরবি হবে, অবশ্যই আরবি থাকবে। এবং আমার আগে শেখ বলছিলেন যে মাতৃভাষা মানে যে ভাষা পড়বে সেই ভাষাতেই, এবং তার সঙ্গে মাতৃভাষার সহায়তা নেওয়া যেতে পারে অবশ্যই, কিন্তু তার সঙ্গে ওই আরবির সঙ্গে সঙ্গে আমি বলবো বাংলা অবশ্যই দরকার। কারণ আমাদের মাতৃভাষা তো বাংলা। আমরা যে আপনা আপনাদের দুটো কথা বলবো সেটা তো বাংলাতেই বলবো। আমি যদি বাংলায় ঠিকঠাক না জানি তাহলে আপনাদের আমি বোঝাতে পারবো না। প্লাস যারা জেনারেল শিক্ষিত, যারা বাংলা শিক্ষিত মানুষ, তাদেরকে যদি তাদের খোরাকটা, তাদের খিদেটা মেটানো না যায় বা তাদেরকে ভালো না লাগে, তাহলে কি হচ্ছে জানেন, বর্তমানে আলেমরা একটা আলাদা সম্প্রদায় আর জেনারেল শিক্ষিত একটা আলাদা সম্প্রদায়, মানে তাদের সঙ্গে অ্যাডজাস্ট তৈরি হচ্ছে না। যার ফলে আলেমদের বক্তব্য জালসা জুলুসে জেনারেল শিক্ষিতরা যাচ্ছে না। ওরা ভাবছে ওরা তো ভাষাই জানে না, ওরা তো বলতেই জানে না, ওদের কথা কি শুনবো, এরকম একটা ভাবনা তাদের থেকে যাচ্ছে, যার ফলে একটা দূরত্ব, একটা বিরাট গ্যাপ থেকে যাচ্ছে এবং ইসলামের বাণী তাদের কাছে ঠিকঠাক পৌঁছানো যাচ্ছে না। সেজন্য আমার মনে হয় যে এই আরবির মানে হাদিস কোরআনের জ্ঞানের পাশাপাশি বাংলা অবশ্যই দরকার আছে, ভাষা শিক্ষার জন্য অবশ্যই দরকার আছে। তার সঙ্গে বর্তমানে ইন্টারন্যাশনাল ভাষা ইংরেজি, সেটা দরকার আছেই। যদি একটা মানুষ ইংরেজি ঠিকঠাক না জানে তাহলে এই মোবাইলটাও চালাতে পারবে না ঠিকভাবে। মোবাইলকে কিভাবে ব্যবহার করা যেতে পারে এর যে সম্পূর্ণ ব্যবহার লাভ সে নিতে পারবে না যদি ইংরেজি না জানে। আরও তো বড় বড় বিষয় তো আছেই, আমি সামান্য একটা মোবাইল দিয়ে বললাম। ঠিক একইভাবে আমরা মাওলানা হওয়ার পরে যে শুধু ওই মসজিদ বা মাদ্রাসায় থাকবো সেটাও তো নয়, আমরা তো ব্যবসাও করতে পারি, বিজনেস করতে পারি, আমাকে তো মানা করা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো ব্যবসা করেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ব্যবসায়ী ছিলেন। তো একজন আলেম, একজন হাদিস কোরআনের জ্ঞান অর্জন করার পরে তিনি বিজনেস করতে পারেন, ব্যবসা করতে পারেন, অতএব সেক্ষেত্রে তার হিসাব জানা দরকার, অঙ্কের প্রয়োজন। সেজন্য কমপক্ষে কমপক্ষে বাংলা ইংরেজি অঙ্ক যেন আপনার এই ইসলামী শিক্ষার বা কোরআন হাদিসের শিক্ষার পাশাপাশি নিজামিয়াতে রাখা হয়। এরপরে ম্যানেজিং কমিটির কিছু দায়িত্ব কর্তব্য। আমার আগে শাইখ বলছিলেন যে আদায়ের বিষয়টা বাস্তব সত্যি বলতে খুব খারাপ লাগে যে মৌলানারা যখন শিক্ষক হিসেবে মাদ্রাসায় আছেন আর তাদেরকে চেক ধরিয়ে দেওয়া হয় যে আপনাকে, অনেক মাদ্রাসা আছে, আপনাদের এখানকার কথা বলছি না, আমরা সামগ্রিক যদি দেখা যায় এটাই পাওয়া যাবে যে চেক ধরিয়ে বলা হচ্ছে আপনি ছ মাসের বেতন আপনাকে আদায় করে নিতে হবে। একজন মৌলানার কথা শুনেছিলাম ঝাড়খণ্ডের, তিনি বর্ধমানে একটা মাদ্রাসায় বলেছিলেন যে আমাকে যে ছ মাসের আদায় করতে হয় আমি নিজেই মাদ্রাসা খুলবো, আমি কেন তোমাদের মাদ্রাসায় পড়াবো? তো এটা মাদ্রাসা খুলেছেন আপনারা, ম্যানেজিং কমিটি আপনারা মাদ্রাসা চালাচ্ছেন, আপনাদেরকেই ভাবতে হবে। আদায় করুন, আদায় আপনারা করুন, শিক্ষকদেরকে এই কাজে লাগাবেন না, শিক্ষকদের এই কাজে এঙ্গেজ করবেন না। তাদের কাজ টিচিং দেওয়া, তারা টিচিং দেবেন, তারা শিক্ষা দেবেন। আপনি শিক্ষক নিয়োগের সময় ইন্টারভিউ নিয়ে ভালো শিক্ষক নিয়োগ করুন, যোগ্য শিক্ষক যারা প্রকৃত পড়াতে পারবেন তাদেরকে নিয়োগ করুন। অতীব দুঃখের বিষয়, আমি দেখেছি আমার পড়ার জীবনে যে কোনো একটা মাদ্রাসাতে শিক্ষক নিয়োগের সময় ইন্টারভিউ নেওয়া হচ্ছে, এমনকি দুজন মৌলানার ইন্টারভিউ নেওয়ার সময় একজন বলছেন যে আমি এত টাকা আদায় দেবো বছরে, মানে একটু বেশি করে বললেন।
তিনি বলছেন যে আমি এত টাকা বছরে আদায় দেব, তার চেয়ে একজন যোগ্যতম শিক্ষক যিনি ছিলেন তিনি অত বেশি আদায় করতে পারবেন না, যার ফলে অপেক্ষাকৃত যোগ্যতা কম এরকম শিক্ষককে শিক্ষক হিসেবে নিয়োগ করা হলো, কারণ সে আদায় বেশি দিতে পারবে। আমার কথা হলো, আপনি যখন আদায় দেখে শিক্ষক নিয়োগ করছেন তাহলে আপনার প্রতিষ্ঠান থেকে আদায়কারী বেরোবে, শিক্ষক বেরোবে না। আপনাকে শিক্ষক নিয়োগ করতে হবে ভালো শিক্ষক, যোগ্য শিক্ষক, যারা প্রকৃত পড়াতে পারবে তাদেরকে নিয়োগ করতে হবে। আদায় দেখে নয়, তার ইলম দেখে, তার যোগ্যতা দেখে, তবেই আপনি যোগ্য মানুষ সেখান থেকে বের করতে পারবেন। এছাড়াও আদায় আপনারা করবেন, শিক্ষকদের কোনোভাবেই আদায়ের জন্য কোনো প্রেশার থাকবে না, অর্থনৈতিক ভাবনাই তাদের থাকবে না। তারা তারা সাধ্যমতো পরিশ্রম করবেন, আপনারা তাদেরকে খাটিয়ে নিন। আখ থেকে যেভাবে রস বের করা হয়, প্রয়োজনে আপনি সেই শিক্ষককে সেইভাবে পরিশ্রম করিয়ে খাটিয়ে তার ভিতরে যত ইলম আছে আপনি চুষে নিয়ে নিন, আপত্তি নেই। কিন্তু অর্থনৈতিক বিষয়ে তাদের সামান্য পরিমাণ ভাবনা থাকবে না। তারা ভাববেন না মাদ্রাসা কিভাবে চলবে, ম্যানেজিং কমিটি ভাববে, ম্যানেজিং কমিটিকে ভাবতে হবে, শিক্ষকরা শুধু শিক্ষকতা করবেন। শিক্ষকদের কিছু দায়িত্ব আছে। পড়ার জীবনে দেখেছি বেশ কিছু শিক্ষককে, এগুলো সংস্কার করতে হবে, কাউকে অপমান বা ছোট করার জন্য বলছি না, এগুলো ভাবতে হবে আমাদের। বেশ কিছু শিক্ষককে দেখেছি যে তারা সারাদিন ঘুরে বেড়াচ্ছে, কোথায় কোথায় ঘুরে এসে আল মালিকুদ্দিল্লির মতো এসে পুরো একবারে ভবঘুরের মতো ঘুরে এসে সকালবেলায় ক্লাসে উপস্থিত, বিনা মোতালাতে পড়াতে গিয়ে ভুলভাল পড়াচ্ছে। মনে রাখবেন, যদি মোতালা না মোতালা না করে, স্টাডি না করে যদি কেউ সঠিকও পড়ায় তবে তার পাপ হবে। যদি স্টাডি না করে স্টাডি না করে কেউ যদি সঠিকটাও পড়ায় তারপরেও পাপ হবে। এটা দ্বীন ইলম, আপনাকে স্টাডি করতেই হবে। আগে আপনাকে স্টাডি করতে হবে, মোতালা করতে হবে, তারপরে শিক্ষকতা করতে হবে। অতএব শিক্ষকদের কাজ হবে আপনি সাধ্যমতো পরিশ্রম করুন, মোতালা করুন, আপনি স্টাডি করুন, তারপরে আপনি ছাত্রদের শিক্ষা দিন। নতুবা বিনা স্টাডি তাদেরকে নষ্ট করবেন না, তাদের ভবিষ্যৎটা, তাদের জীবনটাকে শেষ করে দেবেন না। কারণ এইভাবে অনেক অনেক ভবিষ্যতের নক্ষত্র তারা শেষ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আরেকটা বিষয় যেটা মাদ্রাসাগুলোতে হয়, পাশ ফেল প্রথা নাই বললে চলে। জানা নাই ইদানিং হয়েছে কিনা, পাশ ফেল বলে কিছু নেই। বছর গেলে আট বছর চলে গেল মানে মৌলানা হয়ে গেল, যেটা আমাদের পশ্চিমবঙ্গে সাধারণত আট বছরে, কোথাও কোথাও হয়তো পরিবর্তন করা হয়েছে, তো আট বছরে মৌলানা, বছর গেল মানে অটোমেটিক সে মৌলানা হয়ে যাবে। সে পাশ করুক বা ফেল করুক, হাদিসের এবারতটাও ঠিকঠাক করতে পারে না। এমনও অনেক ছাত্রকে দেখেছি বুখারী পড়ে মৌলানা হয়ে গেল, হাদিসের ওই নাড়া এবারত অর্থাৎ হারকাতবিহীন যে এবারত ঠিকঠাক পড়তে পারে না, আবার সে মৌলানা। আপনারা দেখবেন জনসাধারণ মাথায় টুপি আছে, গায়ে বড় জামা আছে, চোখে চশমা পরে, ভালো শরীর স্বাস্থ্য, মোটাসোটা, বড় মৌলানা, আসলে তার পেট টিপলে সে একটা নাড়া এবার পড়তে পারছে না। খুব খারাপ লাগে, দুঃখ লাগে। আট বছর আমরা মাদ্রাসায় পড়ে গিয়ে যখন আমরা কলেজে গেলাম, ইউনিভার্সিটি গেলাম, সেখানে গিয়ে দেখছি মনে হচ্ছে আমরা কিচ্ছু শিখিনি, মনে হচ্ছে কিচ্ছুই শিখিনি।
অতএব আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটু উন্নত করতে হবে। আমার তো মনে হয় যে হাদিস, কোরআন এ জাতীয় যত বই রয়েছে, তাফসীর সবকিছু থাকবেই, তার পাশাপাশি কিছুটা সাহিত্য এবং ভাষার উপরে জোর দেওয়া দরকার। আমাদের ছাত্ররা গ্রামার পড়ে, ব্যাকরণের বই বই পড়ে, কিতাবুস সারফ, কিতাবুন নাহু, হেদায়েতুন নাহু ইত্যাদি অনেক বই, সালামুল্লাহ জামি ইত্যাদি পড়ানো হয়। ছাত্ররা গ্রামারের বই পড়ে, অনেক শিক্ষকরা বলেন আভি আভি পড় লো, আভি ইয়াদ কর লো, বাদ মে সমঝ যাওগে। আরে বাবা, এটা কিভাবে সম্ভব, আমি তো বুঝতে পারতাম না। বলছে এখন মুখস্থ করে নাও, পরে বুঝে নেবে। আসলে তার বোঝানোর ক্ষমতাটাই নাই, ওরকম শিক্ষকের দরকার নেই। আপনি বোঝান, আপনাকে চেঞ্জ করতে হবে। বর্তমানে আপনার বিএড ডিএড সেখানে বলছে আপনাকে ছাত্রকে বোঝাতেই হবে। ছাত্রের লেভেলে নেমে গিয়ে আপনাকে যেভাবে সম্ভব, যে টেকনিকে আপনি পারেন, এটাই হচ্ছে না ওই টেকনিক প্রয়োগ করুন, ওটাই হচ্ছে না ওটাই প্রয়োগ করুন। আপনাকে টেকনিকের পর টেকনিক, পদ্ধতি পরিবর্তন করে তাকে বোঝাতে হবে। আর আমাদের মৌলানারা বলেন অনেক সময়, আভি রটলো, আভি ইয়াদ করলো, বাদ মে সমাজ যাওগে, এখন মুখস্থ করে নাও পরে বুঝে নেবে। হয় না সেটা। আসলে আমাদের ইমপ্লিমেন্টেশন, আমাদের অ্যাপ্লিকেশন হয় না। আমরা যেটা মুখে পড়ি, আমরা যারা পড়ছি বইয়ে, সেটার বাস্তবায়ন নাই। আমার তো মনে হয় যে বাস্তবায়নের একান্ত দরকার। বাস্তবায়ন বলতে গেলে আমাদের মাদ্রাসাগুলোতে ওই মুআল্লিমুল ইনশা এক এবং দুই সাধারণত এগুলোই পড়ানো হয়, হয়তো এখন কিছু আরো পরিবর্তন এসেছে। আর সাহিত্যের উপরে বই বলতে গেলে আল কিরাতুর রাশেদা এক দুই তিন এগুলোই পড়ানো হয়। আর কোথাও কোথাও ওই আব্দুল্লাহ ইবনে মুকাফফার কালিলা ওয়া দিমনা এটা কোথাও কোথাও রাখা হয়েছে, কিন্তু আর একটু জোর দিতে হবে। ভাষা যদি না জানে, ভাষায় যদি না বোঝে, তাহলে সে হাদিস কোরআন কি বুঝবে? অতএব আমার মনে হয় আরবিতে আরো জোর দেওয়া দরকার, তাদেরকে ভাষা শেখানো দরকার। গ্রামার পড়ানোর পাশাপাশি তার ইমপ্লিমেন্টেশন, তার বাস্তবে প্রয়োগটা দরকার। যদি আমরা প্রয়োগ না করি, আমরা সত্যি বলতে কি একটা মাদ্রাসা আট জামাত পড়ার ছেলে তার ঠিকানাটা ঠিকঠাক আরবিতে বলতে পারে না। অ্যাপ্লিকেশন, দরখাস্ত লেখা তো দূরের কথা, ঠিকানাটা, গ্রাম, পোস্ট, থানা, এগুলোর আরবিটাই মনে হয় ঠিকঠাক জানে না। খারাপ লাগে, আমি বদনাম করছি না, আমাদের ভাব ভাবতে হবে, আমাদের ভাবার দরকার। এ সমস্ত ক্ষেত্রগুলো আমাদের একটু ভেবে কিভাবে তারা পারে, কেন পারবে না। দোষ তাদের নয়, শুধু শুধু ছাত্রদের দোষ নেই, দোষ আমাদের রয়েছে, শিক্ষকদের রয়েছে, পরিচালন কমিটির রয়েছে, আমাদের জনসাধারণের রয়েছে, আলেম সম্প্রদায়ের রয়েছে। আমরা তাদেরকে ঠিকঠাক পথ দেখাতে পারছি না। আমরা যদি দেখাতে না পারি, তাদেরকে ব্যবহার করে নিতে না পারি, তাদেরকে অ্যাপ্লিকেশন শেখাতে না পারি, তাহলে কিভাবে হবে, কিভাবে তারা এগিয়ে যাবে? সম্মানিত উপস্থিতি, সেজন্য মাদ্রাসাগুলোতে পাস ফেল প্রথা অবশ্যই রাখতে হবে। যদি ফেল করে ওঠানোর কোনো দরকার নেই।
আর সবচেয়ে ভালো হয় যদি মোটামুটি ধরুন আমাদের থানা ওয়াইজ হোক, জেলা ওয়াইজ হোক বা রাজ্য ওয়াইজ, যদি মাদ্রাসাগুলোকে একটা বোর্ডের আন্ডারে নিয়ে আসা যায়, সেটা খুবই কঠিন এবং কষ্টসাধ্য, কিন্তু হলে খুবই ভালো হয়। একটা বোর্ডের আন্ডারে থাকবে, তাদের সিলেবাস নির্ধারণ কমিটি থাকবে এবং সেখান থেকে সমস্ত কিছু নির্ধারণ করা হবে। কোনো ছেলে কি হয় জানেন, অনেক সময় একটা মাদ্রাসায় একটা ক্লাস পড়ার পরে ওখানে হয়তো ফেল করলো, একটু কড়াকড়ি করলো, উঠাচ্ছে না, তো ঠিক আছে সামনে বছর আসবো না, ওই মাদ্রাসায় গিয়ে পরের ক্লাসে ভর্তি হয়ে গেল। বা অনেক সময় এমনও হয় অনেক ছেলে যারা দুটো ক্লাস ড্রপ করে, অর্থাৎ ল্যাপস মেরে লাভ দিয়ে দু ক্লাস উপরে ভর্তি হয়ে মৌলানা ফারিগ হয়ে গেল। এগুলো হচ্ছে, এগুলো হয়, এগুলো এগুলোকে কঠোর হাতে দমন করতে হবে। যে মাদ্রাসা থেকে আসছে সেখানকার টিসি দেখতে হবে, টিসি কি কারণে সে এলো এখানে, তার কারণটা কি, তারপরে তার মানে আপনার অ্যাডমিশন টেস্ট নিতে হবে। অ্যাডমিশন টেস্ট নেওয়ার মাধ্যমে যদি সে উত্তীর্ণ হতে পারে, যোগ্য বলে প্রমাণিত হয়, তবে তাকে অ্যাডমিশন নিতে হবে, নতুবা নেওয়া হবে না। আমরা যদি একটু ঠিকঠাক আমাদেরগুলো না সাজাই তাহলে ছাত্র পাবেন না, এটাই স্বাভাবিক। আপনাকে কঠিন হতে হবে, আপনি রুল ফলো করুন, আপনি উন্নত উন্নত করুন, দেখবেন আপনি ছাত্র নিতে পারবেন না। সত্য বলতে কি, আমরা গজদরপাড়া মাদ্রাসা হাফিজিয়া আপনারা জানেন, সেখানে ষাটটা ছেলে হয়ে যাচ্ছে, তারপরে আমরা ছাত্র নিতে পারছি না, শুধুমাত্র হিফজে, অথচ সব আবাসিক, অনাবাসিক নয়। আমাদের সেখানে আমরা চেষ্টা করেছিলাম একটু কড়াকড়ি করার, একটু কঠিন করার। ভাবতে হবে, অহরহ ছুটি দিলে হবে না, আপনাকে ভাবতে হবে। আপনি করতে পারেন কি, দু মাস পর পর হয়তো ছুটি দিলেন, দু মাস পর এক সপ্তাহ ছুটি, আবার দু মাস ক্লাস হবে এক সপ্তাহ ছুটি, মাঝখানে কোনো ছুটি নেই, কারো কোনো বাড়ি যাওয়া হবে না। দু মাস তুমি থাকবে, বাড়ি থেকে এলে কন্টিনিউ দু মাস ক্লাস হবে, তারপরে আবার এক সপ্তাহ বা দশ দিন ছুটি। আর রমজান কোরবানি আছে, সেটা তার মধ্যে হিসাব করে ভরে নিতে হবে। তারপরে আপনার শিক্ষকদের বিষয় যদি বলি, যে শিক্ষকদেরকে ঠিকঠাক ডিউটি পালন করা, যেটা আমরা দেখেছি পড়ার জীবনে, ক্লাস হয়ে গেল, শিক্ষকরা তাদের ক্লাসে রুমে রুমে চলে গেলেন, আর ছাত্ররা আপন আপন রুমে আছে, সারাদিন যে কি করছে খোঁজ নেওয়ার কেউ নেই। সে পড়ছে না ঘুমোচ্ছে না কি করছে কেউ দেখার নেই। আমি বলবো যে শিক্ষক মহাশয়দের, মাওলানা সাহেবদের আমি অনুরোধ করব যে আপনারা একটু গাইড করুন, একটু ডিউটি করুন। তারা দেখুন, প্রয়োজনে তাদেরকে একটা রিডিং রুম, রিডিং রুম হোক বা মাদ্রাসার যে বড় বারান্দা আছে সেই বারান্দায় বসিয়ে সবাই বারান্দায় পড়বে, আপনারা ডিউটি ভাগ করে দিন যে অমুক অমুক শিক্ষক অমুক দিন, এভাবে ডিউটি ভাগ করুন। শিক্ষকরা বসে থাকবেন যতক্ষণ ছাত্ররা পড়বে। আপনি যদি না বসে থাকেন তাহলে ছেলেরা পড়বে না। আর ছাত্রদেরকে কখনোই এই জিনিসটা ব্যবহার করতে দেবেন না, মোবাইল। মোবাইল কোশ্চেন কালেও মাদ্রাসাতে অ্যালাউ করবেন না। যদি মোবাইল অ্যালাউ করেছেন তাহলে তারা সব শেষ।
অবশ্যই মোবাইলের অনেক ভালো দিক আছে। মোবাইলে আমরা বর্তমানে হাদিস কোরআনের এত অ্যাপ্লিকেশন পেয়ে যাচ্ছি প্লে স্টোরে, যে যদি এখন মৌলানারা সেগুলো মোতালেয়া করেন, হাতের কাছে সবকিছু, পুরো বিশ্ব, পুরো বিশ্বের যত লাইব্রেরি আছে আপনার সবকিছু হাতের মুঠোয়। আপনি মুহূর্তের মধ্যে একটা প্রশ্ন এলো, আপনি তার উত্তর দেখতে পারবেন। আমরা যেটা একটা সময় পারিনি, কোরআন হাদিসের লোগাতুল কোরআন কিনতে হয়েছে তার তাহকিক জানার জন্য, এখন হাতের মুঠোয় জাস্ট একটা ক্লিক, ওয়ান ক্লিকে আপনি তার শব্দের মাদ্দা, তার বিশ্লেষণ, তার সেগা, তার বাব, বাহাস, অর্থ আপনি সব কিছু পেয়ে যাবেন জাস্ট ওয়ান ক্লিক, হাতের মুঠোয়। আমাদের আলিমরা যদি মনে করেন আমরা ভালো করে মোতালেয়া করে ছাত্রদের পড়াবো, এখন একেবারে খুবই সুবর্ণ সুযোগ। এবং আমাদের সময় আমরা ভুগেছিলাম হাদিসের তাহকিকগুলোর বিষয়ে। আমরা হাদিসের তাহকিকগুলো কোনটা সহিহ, কোনটা জাইফ, কোনটা মওজু সেগুলো পাইনি। এখন হাতের মুঠোয় অ্যাপ্লিকেশনের ওখানে দেওয়া আছে এই হাদিসটি জাইফ কি কারণে জয়ীফ, সেটাও বলা আছে যে এই হাদিসের মধ্যে অমুক রাবি দুর্বল, অমুক রাবি মাজহুল, অমুক রাবি মুদাল্লিস ইত্যাদি পরিষ্কার বলা আছে। অতএব শিক্ষকরা যথেষ্ট মোতালেয়া করে এবং গাইড করে যদি ছাত্রদের পড়ান, তাহলে আশা করি এই নিজামিয়া মাদ্রাসায় আবার তার সেই অতীতের যে ইতিহাস সেটা ফিরে পাবে, আবার এর প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি ভালো হবে। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আরো অনেক কিছু বিষয় রয়েছে, টাইম হয়ে গেছে। যাই হোক, আমার সংক্ষিপ্ত জ্ঞানে কিছু পরামর্শ দিয়ে গেলাম। আমার কথাই যে ফাইনাল তা নয়, তবে এগুলো ভাবার জন্য ভাববেন, ভাবার জন্য অনুরোধ করছি আলেম সম্প্রদায়কে এবং সর্বোপরি সমস্ত শিক্ষিত মহলকে এবং পরিচালন কমিটিকে। আল্লাহ আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সেই মতো আমল করার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।